তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যেই কলেমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কতজন গেছিল জেলে, ঠিক কিনা? তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মেলে, দেখো সেই কোরআনের তাফসির করে সাইদি গেছিল জেলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো স্বৈরাচারীর সুরে, ঠিক কিনা? ওরা স্বৈরাচারের সাথে এক হয়ে আমাদেরকে বলেছিল এদের আকীদা খারাপ। আমরা বলি আমাদের আকীদা খারাপ নয়, আমরা প্রমাণ করে দিয়েছি আকীদা তোমাদের কতটুকু মজবুত, সেটা যদি ফাঁসির মঞ্চে গিয়ে পরীক্ষা করতা তাহলে বোঝা যাইত। কথা বলেন ঠিক কিনা? একটা ঘুষি খায় কান্দন, মঞ্চে গেলে কি হবে? ফাঁসির মঞ্চটা যেমন তেমন নয়। কথা বলেন ঠিক কিনা? যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা সব ভুল, এই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। খোদার রজ্জুকে আঁকড়ে ধরে জানতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।